আগামী নির্বাচনে অংশ নেবে না ডক্টর ইউনূস। নজিরবিহীন সংকটে ১৪ দলের শরিকরা। চিন্ময়ের পক্ষে দাঁড়াননি কোনো আইনজীবী, জামিন শুনানি পেছালো। নতুন ডিজাইনের টাকা আসছে, থাকবে জুলাই বিপ্লবের গ্রাফিটি। বাংলাদেশের মানুষ কারো দাদাগিরি পছন্দ করে না, মন্তব্য জামায়াত আমির। হাইকমিশনের নিরাপত্তা নিয়ে ভারতকে যে পরামর্শ দিলেন আসিফ মাহমুদ। এলপি গ্যাসের নতুন দাম নিয়ে সিদ্ধান্ত আজ। জিম্মিদের মুক্তি না দিলে কঠোর আঘাতের হুমকি ট্রাম্পের। জ্যামাইকা টেস্টে চালকের আসনে বাংলাদেশ। খুনের অভিযোগে অভিনেত্রীর বোন গ্রেপ্তার। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সম্প্রতি জাপান ভিত্তিক গণমাধ্যম নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি বলেন, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যে সকল ব্যক্তিরা নিজেকে সমুন্নত রাখেন, নিয়ম কানুন অনুসরণ করেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচন সময় নির্ভর করছে সংস্কার কাজের উপর, কাজের ফলাফলই সময় নির্ধারণ করে দেবে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে গণতন্ত্রের মূলনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। টানা ৩ মেয়াদে ভোটারবিহীন নির্বাচন করেছিলেন হাসিনা। এর মাধ্যমে তিনি নিজেকে এবং তার দলকে বিজয়ী ঘোষণা করেছিলেন। একজন ফেসিবাদী শাসক হিসেবে এইসব করেছিলেন হাসিনা। আগস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপর শিক্ষার্থীদের ওই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত ৫ আগস্ট ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার ১৫ বছরের শাসনের অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। অক্টোবরের বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। রাজনৈতিকভাবে অত্যন্ত সংকটপূর্ণ পরিস্থিতিতে রয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট। জোটের শরিক দলগুলো রাজনৈতিকভাবে নিষ্প্রভ, নেতাকর্মীরা এক প্রকার সংশয় ও দোলাচলের ভিতরে দিয়ে যাচ্ছেন, কেননা তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি করতে পারছেন না, পারবেন কি না সেটাও তারা জানেন না। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা। বিদেশে পালান আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতা ও পতিত সরকারের মন্ত্রী এমপিরা, অনেকেই গা ঢাকা দেন। আওয়ামী লীগের পাশাপাশি ১৪ দলীয় জোটের শরিক দলগুলো নেতাকর্মীরা আড়ালে চলে যান। প্রায় ৪ মাস পার হওয়ার পরও এই দলগুলোর নেতাকর্মীদের আতঙ্ক কাটছে না। দলগুলো স্থবির, নিষ্ক্রিয় এবং অস্তিত্বহীন হয়ে আছে। ২০০৪ সালে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের নেতৃত্বে গঠিত ১৪ দলে রয়েছে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক জোট, গণতন্ত্র পার্টি, সাম্যবাদী দল, ন্যাশনাল আওয়ামী পার্টি, গণতান্ত্রিক মজদুর পার্টি, গণ আজাদী লীগ, বাংলাদেশ তরিকত ফেডারেশন, বাংলাদেশ জাতীয় পার্টি ও কমিউনিস্ট কেন্দ্র। এর মধ্যে গণতান্ত্রিক মজদুর পার্টি, গণ আজাদী লীগ, কমিউনিস্ট কেন্দ্র ছাড়া বাকি সবাই নির্বাচন কমিশনের নিবন্ধন রয়েছে। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি হয়নি। মঙ্গলবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে তার পক্ষে কোনো আইনজীবী শুনানিতে দাঁড়াননি। পাশাপাশি রাষ্ট্রপক্ষ মামলাটির শুনানি না করে সময়ের আবেদন করেন। সব মিলিয়ে আদালতের পরবর্তী জামিন শুনানির জন্য ২ জানুয়ারি দিন ধার্য করেন। চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor advocate Inamul Haque বলেন, আজ চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না। পাশাপাশি রাষ্ট্রপক্ষের শুনানির জন্য সময়ের আবেদন করেন। আদালত জামিন শুনানির জন্য ২০২৫ সালের ২ জানুয়ারি দিন ধার্য করেছেন। যেহেতু শুনানি হয়নি, এ কারণে আসামি পক্ষের উচ্চ আদালতে যাওয়ার সুযোগ নেই। আবার দায়রা জজ আদালতে অপেক্ষমান থাকার কারণে ম্যাজিস্ট্রেট আদালতেও জামিন শুনানি করার সুযোগ নেই। আগামী ৬ মাসের মধ্যে বাজারে আসছে নতুন ডিজাইনের টাকা। নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। এর পরিবর্তে নতুন করে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালির ঐতিহ্য, জুলাই বিপ্লবের গ্রাফিটি। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ২০, ১০০, ৫০০ ও ১০০০ টাকার নোটের ডিজাইন পরিবর্তন করেছে সরকার। আপাতত এই ৪ ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হবে। এর আগে গত ২৯ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয়। তবে নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এক কমিটিতে চিত্রশিল্পীরাও রয়েছেন। বাংলাদেশের মানুষ তাদের মাথার উপরে কারোর দাদাগিরি একদমই পছন্দ করেন না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার রাতে তার নিজের ফেসবুক ভেরিফাইড আইডিতে ভারতের আগরতলায় বাংলাদেশ সরকারি হাই কমিশনে হামলার ঘটনার প্রসঙ্গে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে ডাক্তার শফিকুর রহমান লেখেন, ভারত নিজের দেশে তার প্রতিবেশী দেশের কূটনীতিক মিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ। সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ নিয়ে এ কথা বলার কোনো অধিকার তাদের থাকতে পারে না। আমরা বাংলাদেশের জনগণকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। জাতির ঐক্যই তার কার্যকর ঔষধ। হাই কমিশনের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্দেশ্যে পরামর্শ দিয়েছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি বলেন, যদি ভারত আইন প্রণয়নকারী সংস্থাগুলো হাই কমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে তারা জাতিসংঘ প্রতিরক্ষা বাহিনী থেকে সাহায্য চাইতে পারেন। তিনি আরও বলেন, সেক্ষেত্রে বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের জন্য অতিরিক্ত সৈন্য প্রদানের মাধ্যমে সহায়তা বাড়াতে পারে। ভারতের উদ্দেশ্যে এমন বার্তা দেওয়ার জন্য ওই পোস্টের কমেন্টে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন তাকে। ডিসেম্বর মাসে তরলকৃত পেট্রোলিয়াম গ্যাসের মূল্য বাড়বে নাকি কমবে তা জানা যাবে আজ মঙ্গলবার। এদিন এক মাসের জন্য এলপি গ্যাসের নতুন দাম ঘোষণা করা হবে। সোমবার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সৌদি আরামকো ঘোষিত ডিসেম্বর মাসের সৌদি পিপি অনুযায়ী এই মাস পর্যন্ত ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপি গ্যাসের মূল্য সমন্বয় সম্পর্কে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন নির্দেশনা মঙ্গলবার বিকেল 3টায় ঘোষণা করা হবে। এর আগে অক্টোবর মাসের তুলনায় নভেম্বর মাসের জন্য 12 কেজির সিলিন্ডারের দাম 1 টাকা কমিয়ে 1455 টাকা নির্ধারণ করা হয়। আর গত অক্টোবর, সেপ্টেম্বর, আগস্ট ও জুলাই বাড়ানো হয়েছিল দাম। তবে গত জুন ও মে, এপ্রিলে কমানো হয়েছিল দাম। এছাড়া গত মার্চ ও ফেব্রুয়ারি ও জানুয়ারিতে এলপি গ্যাসের দাম বাড়িয়েছিল বিইআরসি। দায়িত্ব গ্রহণের আগে জিম্মিদের মুক্তি দিতে হামাসকে হুমকি দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্টে ট্রাম্প লিখেছেন, এই সত্যটি যেন সংশ্লিষ্টরা জেনে রাখে, যদি 20 জানুয়ারি 2025-এর আগে, অর্থাৎ আমি যেদিন গর্বের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করব, তার আগে যদি জিম্মিরা মুক্তি না পায়, তবে মানবতার বিরুদ্ধে নৃশংসতা চালানোর দায়ে ও মধ্যপ্রাচ্যের জন্য চরম পরিণতির অপেক্ষা করছে। তিনি আরও লেখেন, পুরো বিশ্বের ইচ্ছের বিরুদ্ধে যাদেরকে জিম্মি হিসেবে বন্দী রাখা হয়েছে তাদের মুক্তির জন্য সবাই সরব, কিন্তু সবাই শুধু কথাই বলছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এখনই আটককৃতদের মুক্তি দাও, অন্যথায় ইতিহাসের কঠোরতম আঘাত করা হবে। জ্যামাইকা টেস্টের প্রথম ইনিংসে 164 রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে নাহিদ রানার 5 উইকেট শিকারে 146 রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। 18 রানের লিডে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে 193 রান সংগ্রহ করে তৃতীয় দিন শেষ করেছে বাংলাদেশ। দিন শেষে 211 রানের লিড নিয়ে শক্ত অবস্থানে আছে টাইগাররা। 18 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান মাহমুদুল হাসান জয়। তবে ক্রিজে আসা শাহাদত হোসেন দীপুকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামলে নেন সাদমান ইসলাম। আমেরিকায় গ্রেপ্তার হলেন বলিউড অভিনেত্রী নার্গিস ফখরির বোন আলিয়া ফখরি। প্রাক্তন প্রেমিক ও তার বান্ধবীকে খুনের অভিযোগে আলিয়া ফখরিকে গ্রেপ্তার করা হয়েছে। আমেরিকায় স্থানীয় সংবাদ মাধ্যমগুলো সূত্রে জানা যায়, প্রাক্তন প্রেমিক এডওয়ার্ড জ্যাকব বাড়িতে আগুন ধরিয়ে দেন আলিয়া, আর তাতেই এডওয়ার্ড জেকব ও তার বান্ধবী অ্যানেস্থেশিয়া এতেন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। আমেরিকার নিউ ইয়র্কে এই ঘটনা ঘটেছে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।